আশা করি ভালো আছেন। আপনার ঘর স্ত্রী বা স্বামী যদি তৃতীয় ব্যক্তির দিকে আকর্ষিত হয়, আপনার দিকে তার স্বামী স্ত্রীর সম্পর্ক যদি একদম ভুলে যায়, সে আপনার প্রতি তার সম্পূর্ণ অনীহা তৈরি হয়, তখন আপনার এই বশীকরণটা সব থেকে পারফেক্ট হবে। আপনি নিশ্চয়ই জানেন কামাক্ষিণী বশীকরণ কামাখ্যাতন্ত্রের এক মুখ। আমার কামাক্ষিণী বশীকরণ নিয়ে আগে 9খানা ভিডিও আছে, আজকেই দশম অধ্যায়। কামাক্ষিণী বশীকরণ এমন একটা গুহ্য বশীকরণ যেটা খুব একটা প্রকাশ্যে আসে না, তার মধ্যে থেকে যেটা সব থেকে সোজা ঘরোয়া পদ্ধতিতে করা যায় তারপরেই ভিডিওগুলো আমি করি। যদি আপনার প্রয়োজন লাগে অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণভাবে আপনার স্বামী বা স্ত্রী একটুখানি ব্যবহৃত দ্রব্য, তার হাতের লেখা, তার মাথার চুল এবং তার ছবিটা নিয়ে একটা ভোজ পাতার মধ্যে আলতা এবং কামসিঁদুর এবং কুমকুম দিয়ে এবং একটু ব্রহ্মকুণ্ডের জল মিশিয়ে বেলপাতা দিয়ে এই মন্ত্রটা লিখবেন। ওম হ্রিং কামেশ্বরী বশীকরণ কামাখ্যাং কুরু কুরু, তার নাম মম ক্রিং বসং কুরু সোহা, এই মন্ত্রটা লিখবেন। আপনার বাড়ির শয়ন কক্ষে বা কোনো নির্জন স্থানে মধ্যরাত্রিরে কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে উত্তর দিকে মুখ করে কম্বলের আসন পাতবেন এবং সামনে একটা ঘিয়ের প্রদীপ রাখবেন, রেখে বসবেন। এটা তামা বা পেতলের পাত্র নেবেন, তার মধ্যে ভোজ পাতার উপরে ওই দ্রব্যগুলো রাখবেন, তারপরে সামনে প্রদীপটা জ্বালাবেন, 108 বার মন্ত্রটা বলে প্রদীপটা জ্বালাবেন। তারপরে আপনার ভোজ পাতার উপরে একটুখানি অগ্রু দেবেন, একটু ব্রহ্মকুণ্ডের জল দেবেন। তারপরে লিলি গাছের মূল, ডালিম গাছের মূল, পিয়ঙ্গু, শ্বেত মাকাল, রাহুচণ্ডাল, তুরিচণ্ডাল, পাতাল ভৈরবের মূল, শ্বেত আকন্দের মূল, পদ্ম, শ্বেত পদ্মের একটুখানি দানা বা বীজ, স্থলপদ্মের মূল এবং মনামণি, মনচটপট, তুলিচণ্ডাল, রাহুচণ্ডাল, একটু কামসিঁদুর, পিয়ঙ্গ বীজ, লিঙ্গি ফল, এগুলো আপনি দেবেন। মনমোহিনী, রাজমোহিনী, নাগমণি ফল এগুলো দেবেন। দেওয়া হয়ে গেলে চোখটাকে বন্ধ করবেন, করে মা কামাখ্যাকে স্মরণ করে স্থির মনে বিশ্বাস রেখে ওই মন্ত্রটা একবার করে বলবেন। মন্ত্র করার সময় হাতটাকে এইভাবে রাখবেন, মন্ত্র বলবেন এবং ফু দেবেন। তার মন্ত্র করার আগে আপনার মনে মানুষ স্মরণ করে নেবেন। একবার করে মন্ত্র করবেন, একবার করে ফু দেবেন। 308 বার মন্ত্র করা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে 5টা কর্পূর নিয়ে ওই দ্রব্যগুলোকে পুরো জ্বালিয়ে ছাই করবেন। করে ওটাকে একটুখানি সর্ষের তেলের সঙ্গে একটুখানি অগ্র মিশিয়ে ওটাকে রেখে দেবেন। প্রতিদিন চান করার পর এই আঙুলটা নেবেন, নিয়ে ওই মিশ্রণের মধ্যে দেবেন, কপালে ঠেকাবেন, ঠেকিয়ে ওই মন্ত্রটা একবার করে বলবেন। 21 দিন করবেন, দেখবেন আপনার মনের মানুষ পুরো সম্পূর্ণ আপনার, তার বাইরে প্রতি অনীহা সম্পূর্ণ কেটে গেছে এবং সে আপনার জন্য আবার পাগল হয়ে গেছে। গ্যারান্টি দিয়ে বললাম, পরীক্ষিত সত্য, করে দেখবেন। উপকার পেয়ে অবশ্যই আমাকে ফোন করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং জয় মা কমেন্ট করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।